আরও লাগাও গ্রামের ওয়াইফাই, এই কথাটা না প্রচুর ভাইরাল হয়েছে। আর আজ তো মোর লগে মিলে গেছে, মানে শহর থেকে একেবারের জন্য আইসে পড়ছি মুই মুই আর শহরে যামু না বাবা, শহরে যে গরম আর মোর মাইয়া তো পুরো বিরক্ত করে, খেলার মানুষ পায় না হেয়ের লেগে। তো যখন গ্রামে আইয়া পড়ছি তো গ্রামে তো ওয়াইফাই লাগাইতেই হইবে। তো মোর জামাইরে কইছি মুই তো গ্রামে যামো, তো ওয়াইফাই লাগাই দেবা না? তো যেটা কইলাম সেইটাই। আর ওয়াইফাই না লাগাইলে যে পরিমাণ বিল, মোর এত বিল দেওয়ার ঠেহা পড়ে নাই। তো যাই হোক, এর লাগে ওয়াইফাই লাগাই লইলাম। তো ওয়াইফাই লাগাইলে অনেক সুবিধা, আর যেহেতু ভিডিও টিডিও বানাই সেহেতু ওয়াইফাই তো লাগবেই। তো যাই হোক, মুই তো এককালে মজা টজা আনছি, কারণ যেহেতু ওয়াইফাইয়ের মানুষ আইবে ওয়াইফাই লাগাইতে, তো সেহেতু তাদের কিছু নাস্তাও দিতে হইবে, হের লেগে তো মুই মোংলাই এনে ফেলাইছি। আর অনেক দিন পর মোংলাই খাইতে মনে চাইছে, তো কই একসরে নিয়েই নেই। তো মোংলাই তো খাইতে এত মজা লাগে মোর যা কর বাইরে। তো যাই হোক, মুই সুন্দর করে মোংলাইগুলো এককালে বাইরে বেরিয়ে লইতেছি, হেরপর সবাইরে খাইতে দিম। কিন্তু সবার খাওয়ানোর ভিডিও মুই দিমু না, মোর ভিডিওই সবাই দেখবেন, কথা বুঝছেন? তো যাই হোক, একটু আবার এদিকে দধিও বাইরে দিছি, দধি আনছিলাম যেহেতু মানে আইসি মেহমান, হ্যাগো না দিয়ে কি খাওয়া যায় কন দেহি। তো হ্যাগো দিলাম, এরপর আবার মুইও দুই চামচ একটু টেস্ট করলাম, কারণ সবারই দিলে তৈবে না, মোরও তো খাইয়ে আপনাকে দেখাই তৈবে। তো যাই হোক, এই মিষ্টি দইগুলো মোর যে কি পছন্দ হ্যাঁ কওয়ার মতো না, মোর এক্সের পছন্দ। আর এই মিষ্টি দইটা মানে মগো মুই এক জায়গায় দিয়েই খাই, মানে মনে না মানে একটা দোকান দিয়েই আনি, ওই দোকানের দইটাই আর কি বেশি পছন্দ করি। তো যাই হোক, ওদিকে দুই চামচ খাই, এদিকে তো মোর মোংলার জন্য জিভরে দেখালে পানি পড়ে যাইতেছে। আর এদিকে মোর মাইয়েরেও খাইতে দিছি, মোর মাইয়ে তো এককালে মজা করে খাইতেছে। আর মোর টমেটো বিচি তো ভাজা পোড়া এককালে বেশি পছন্দ করে, আর ভাজা পোড়া হইলে আর কিছুই লাগে না। তো যাই হোক, হে টুকটুক করে সুন্দর করে খাইতেছে, আর মুই বইয়ে বইয়া ভিডিও করতেছি। আর ওদিকে খেয়াল খেয়াল তাকাইতেছে, মানে ওয়াইফাই যারা লাগাইবে হেরা ইয়ে পড়ছে, হেরা আর কি লাগাইতেছে, হেরা খাওয়ার আগেই ওয়াইফাই লাগাইতেছে, পরে নাকি খাইবে। তো যাই হোক, হ্যাগো সামনে যাইনি আর মুই ভিডিও টিডিও করি নাই, মুই যে খাইছি লইছি সেই ভিডিওই করছি। আর মোর মাইয়ের তো বেশ পছন্দ হয়েছে দেখে একটা সুন্দর করে হাসতে আছে। তো এই দেখেন কি করতে আছে, হ্যাঁ তো খাইয়া লইয়া জামা কাপড় মাইকে মুখ খেলাইছে, পর জামা কাপড় চেঞ্জ করে দিছি। এই জায়গায় বইয়া আবার খাওয়ার পরও এখন আবার অন্যতা খাইবে, মানে দই খাইবে, সেই আর কি দেখাই দিতেছে যে হ্যাঁ রে দই দাও, কিন্তু এখন আর দই দিমু না, দই পরে দিমু, মানে ঘুমানোর আগে খাওয়াইয়া সেই পরে ঘুমলো আমু। তো যাই হোক, মুই এবার বুঝাইতেছি যে খাওয়া লাগবে না, মুই এবারে ভিডিওটাও করে নিলাম। তো দোয়া করবেন, আল্লাহ হাফেজ।